যাই হোক দর্শক, আমরা চলে আসছি মহেরা জমিদার বাড়ি, সবাই মিলে ঘুরতে আসছি। তাই বা এটা কোথায়? মহেরা জমিদার বাড়ি। অনেক ভিড়, ঈদের ঈদের চতুর্থ দিন, তারপরে অনেক ভিড়। আমরা এখন গেটে ঢুকবো। এত ভিড় যেটা বলার বাহিরে, প্রচুর পরিমাণ ভিড়। ঈদের চতুর্থ দিন, তারপরও ভিড়। এই বিয়াই কই আসছি?
ময়দা।
ময়রা।
ওরে বাবা,
প্রচুর ভিড়। তারপর যেহেতু মির্জাপুর আসছি, এইখানে ঘুরতে না গেলে আসলে হবে, এই জন্যই চলে আসছি। এখন আমাদের এন্ট্রি হচ্ছে। আমরা কোথায় আসতে কোথায় আসছি বলো?
ময়রা
এই
ময়রা জমিদার বাড়ি এসেছি।
এই কোন কই আইছি কও?
মহেরা জমিদার বাড়ি আইছি আমরা।
হ্যাঁ, তো তুই এমন করতেছিস কে?
মহেরা জমিদার বাড়ি। শরম লজ্জা করতেছে।
শরম।
হ্যাঁ,
দশ হাজার কম লোক হইব, বেশি হইব।
ঈদের চতুর্থ দিন, তারপর অনেক ভিড়। একুরিয়ামে মাছ।
পাঙ্কাশ মাছ আছে, এই আছে।
এই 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 যে এই যে মামা, এই খুঁজে দো না, খুঁজে দো না, খুঁজে দো না। এই মামা পিছাও পিছাও।
এই সেই মহেরা জমিদার বাড়ি। আপনারা শুধু ভিডিওতে দেখেন বিভিন্ন সিনেমা নাটকে। এইখানে একটা আর এই পাশে একটা। অসংখ্য পর্যটক আছে।
তোমরা যাই পারো ভিতরে।